আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে এডমিন প্যানেল থেকে রিসেলারদের কাস্টমার কীভাবে প্যাকেজ চেঞ্জ করবেন। প্রথমে আমরা আমাদের এডমিন প্যানেলে লগ ইন করে নিব, তারপর এখান থেকে কাস্টমার, তারপর এখান থেকে অল কাস্টমার। এখান থেকে আপনি আপনার যে রিসেলারের কাস্টমারগুলো চেঞ্জ করতে যাচ্ছেন, প্যাকেজ চেঞ্জ করতে যাচ্ছেন, সেই রিসেলারকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ফিল্টার করলেই সেই রিসেলারের যে সকল কাস্টমার রয়েছে আপনি সেই সকল কাস্টমার এখানে দেখতে পাবেন। আপনি এখান থেকে যদি চান যে সকল কাস্টমারের প্যাকেজ চেঞ্জ করতে, তাহলে এখান থেকে সকল কাস্টমার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে উইথ সিলেক্ট, এখান থেকে চেঞ্জ প্যাকেজ, এখান থেকে প্যাকেজ, আপনি কোন প্যাকেজটি সিলেক্ট করতে যাচ্ছেন। আইএসপি ওনার যে সকল প্যাকেজ এই রিসেলার আন্ডারে দিয়েছে সে সকল প্যাকেজ আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে যে প্যাকেজটা আপনি সিলেক্ট করতে চান সিলেক্ট করার পর এখান থেকে সাবমিট করে দিলেই আপনার সকল কাস্টমারের সেই প্যাকেজগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি যদি চান যে কোনো একটা সিঙ্গেল কাস্টমারের বা আপনার এই কাস্টমারটার একটি প্যাকেজ চেঞ্জ করে দিতে, তাহলে আপনি এখান থেকে সেই কাস্টমার সিলেক্ট করার পর উইথ সিলেক্ট, তারপর চেঞ্জ প্যাকেজ, তারপর এখান থেকে প্যাকেজ, এখান থেকে আপনি যে প্যাকেজটি সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করার পর এখান থেকে সাবমিট করে দিলে আপনার ওই সিঙ্গেল কাস্টমার প্যাকেজ ওখান থেকে চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।